radheradhe, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আবার একটা নতুন ধরনের ব্লগ নিয়ে। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে আমার গোপাল সোনাদের এই গরমকালটায় বা বৈশাখ মাসের যে এই ঠাটাপোড়া গরম, এই গরমকালে কিভাবে সেবা দিই। তো চলুন দেখে নিই যে গোপাল সোনার স্নানের জলে আমরা কি কি ব্যবহার করি। তো গোপাল সোনার স্নানের জলে আমরা ব্যবহার করি গোলাপ জল, ফুল, তুলসী পাতা আর চন্দন। যেহেতু গরমকালে জলটা কিছুতেই ঠান্ডা হতে চায় না, গরম থাকে, তাও চেষ্টা করব যে জলটা একটু ঠান্ডা নেওয়ার আর তার মধ্যে চন্দন যোগ করার, কারণ চন্দন এমনিতে ঠান্ডা, জলে চন্দন দিলে তা গোপাল সোনাকে আরাম দিতে সাহায্য করবে। আর গোলাপ জল এতে সুগন্ধি, আর তুলসী পাতা ছাড়া তো গোপালের পুজো বা যে কোনো কাজ অসম্পূর্ণ থেকে যায়। আর ফুল, ফুল সহযোগে আমরা কিন্তু গোপাল সোনাকে স্নান করাই। আর প্রথমেই বলে রাখি, গোপাল সোনা স্নান করাতে গেলে প্রথমে কিন্তু চরণ থেকে শুরু করতে হয়। প্রথমে চরণে জল, তারপর পিঠে, তারপর কাঁধে, তারপর হাতে, তারপর মাথায়। এইভাবে কিন্তু গোপাল সোনাকে স্নান করানোর নিয়ম। এবার ভালো করে টাওয়াল দিয়ে ভালো করে মুছিয়ে তাকে কিন্তু একদম পাতলা সুতির যে জামা কাপড় রয়েছে সেগুলোই কিন্তু গোপাল সোনাকে পরিধান করা হয়ে থাকে। অনেক সময় অনেকে টেরিকোটের জামা বা রেয়ন কাপড়ের জামা ইউজ করেন, কিন্তু আমি প্রেফার করব যাতে গোপাল সোনাকে সুতির একদম খুব সফট কাপড় বা গেঞ্জি কাপড়ের যেগুলো সুতি মিক্স থাকে সেগুলো সফট কাপড় কিন্তু গোপাল সোনাকে পরানোর জন্য। কারণ আমিও সেই সুতির বা একদম নরম গেঞ্জি কাপড় যেগুলোতে কটন মিক্স থাকে সেই জামা কাপড়ই কিন্তু গোপাল সোনাকে নিবেদন করে থাকি, যাতে এই গরমকালটাতে কোনো রকম অসুবিধা গোপাল সোনার না হয়। কারণ আমাদের ঘরের বাচ্চাদের যখন দেখুন অতিরিক্ত গরমে তারা জামা কাপড়ই পরতে চায় না। গোপাল সোনা তো আমাদের ঘরের শিশু, শিশুর মতো নয়, শিশু। তাদেরকে শিশুর মতো করেই আমরা বড় করি, তাদেরকে ভালোবাসি, তাদের সেবা করি। তো এইভাবেই কিন্তু তাদের যাতে কমফোর্ট জোন আসে সেইভাবে কিন্তু পরিধান করানো উচিত। আর আমার ছোট্ট গোপাল সোনাকেও দেখুন, আমি কিন্তু একদম সুতির জামা পরিয়ে দিয়েছি। গরমে সুতি সবচেয়ে বেস্ট অপশান আমার মনে হয়। তো এভাবে আর সাজ হিসেবেও দেখুন একদম হালকা সাজ কিন্তু রেখেছি।
যেহেতু প্রত্যেক দিন পরানোর গয়নার মধ্যে তাদের নিত্য যে হারগুলো থাকে, রূপোর হার, সেগুলো তো পরাতেই হবে। তাছাড়া হালকা ফুলকা একদম একটু না সাজালে ভালো লাগে না দেখতে, সেইভাবেই কিন্তু গোপাল সোনাদের খুব হালকাভাবেই সাজিয়ে দিচ্ছি, বেশি আড়ম্বর করছি না, যাতে তাদেরও একটা কমফোর্ট জোন থাকে এই গরমে। আর অনেকেই এখানে গোপালের চুল অনেকেই পরাতে পারেন, আবার অনেকে যেহেতু অঙ্গরাগের সময় মাথার চুল আঁকা থাকে অনেকেই না পরাতে পারেন, বা অনেকেই ছোট একদম বয়কাটের যে চুলগুলো পাওয়া যায় সেগুলো পরাতে পারেন, বাট আমার কাছে ওগুলো ছিল না, তাই এই চুলই পরিয়ে দেওয়া হলো গোপালকে। আর দেখুন একটু সাজানোর জন্য, দেখতে ভালো লাগার জন্য কিন্তু এই মাথার ব্যান্ডটা পরিয়ে দিলাম। আর দেখুন আগে যে কানেরটা গোপালের পরানো ছিল সেটা বারবার করে খুলে যাচ্ছিলো, মানে ওর হয়তো গরমে অস্বস্তি লাগছিল, সে কারণে বারবার খুলে যাচ্ছিল। তাই ওই কানেরটা চেঞ্জ করে আরেকটা ছোট্ট কানের গোপালকে পরিয়ে দেওয়া হলো। আর তুলসী পাতা সহযোগে এই কথাটা আমি বারবার বলি আমার ব্লগে, যে তুলসী পাতা ছাড়া কিন্তু নারায়ণ বা গোপালের সেবা অসম্পূর্ণ থেকে যায়। তাই এই তুলসী পাতা গোপালের বুকে পিঠে অবশ্যই দিয়ে দিতে হবে চন্দন সহযোগে। আর চন্দন কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে খুব সাহায্য করে, তাই চন্দনের টিকা অবশ্যই গোপালকে লাগাতে হবে। তারপর পুজো করার সময় ধূপ দীপ তো অবশ্যই জ্বালাতে হবে। আর এই দেখুন সব কিছু সাজানোর পর আমাদের গোপাল সোনাদের একটু আয়না দেখিয়ে নেওয়া হচ্ছে। এরপরে দুপুরের ভোগ নিবেদন করার পালা। দুপুরের ভোগে যখন যেরকম হয় তখন সেরকমই দেওয়ার চেষ্টা করি। কোনোদিনও ড্রাই ফ্রুটস, কোনোদিনও নকুলদানা বাতাসা, কোনোদিনও মিষ্টি, দই মিষ্টি, কোনোদিনও ফল সহযোগে, যখন যেরকম সামর্থ্য হয় তখনই সেরকম কিন্তু ঠাকুরকে ভোগ নিবেদন করে থাকি। আজকে যেমন নকুলদানা আর খেজুর গোপালদেরকে আর অন্যান্য ঠাকুরদেরকেও ভোগ নিবেদন করা হচ্ছে। তা আপনাদের যেটা মন থেকে চাইবে সেটাই কিন্তু আপনারা ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। আর এইভাবে গোপালের খাবারে জলেও কিন্তু তুলসী পাতা সহযোগে ভোগ নিবেদন করলাম।
আর এই দেখুন আজকে গরমের জন্য নাকি কি জানি না, আজকে ফুল অত গাছে হয়নি। তো এই যতগুলো ফুল দেখতে পাচ্ছেন, জবা ফুল, টগর ফুল, দোপাটি ফুল, কাঠগোলাপ, করবী, কুন্দ, সবই কিন্তু আমার ঘরের গাছের ফুল। আর নিজের ঘরের গাছের ফুল ঠাকুরকে নিবেদন করার থেকে আনন্দ আর কিছু হয় না। তো এই দেখুন আমাদের গোপালের পুরো সাজসজ্জা। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা? আমি এইভাবেই কিন্তু এই গরমকালটা একদম হালকা ফুলকাভাবে নিজেরা যেভাবে থাকি কমফোর্টভাবে গোপালদেরও রাখার চেষ্টা করি। আপনারা কিভাবে রাখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, বাই বাই।